সুপ্রিয় দর্শক, শীতের সময় বিকেলে বা সন্ধ্যায় গরম গরম কোনো কিছু খেতে চাইলে এই রেসিপিটি ঝটপট বানিয়ে নিতে পারেন। এই ভাজা বল রেসিপি দেখতে যতটা সুন্দর, খেতে তার চাইতে অনেক মজার হয়, মুচমুচে ও মুখরোচক রেসিপি। এই রেসিপিটি করার জন্য সবার ঘরেই কম বেশি বাঁধাকপি থাকে। এখানে আমি বাঁধাকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেই সঙ্গে একটি আলুও ছোট ছোট করে কেটে নিয়েছি। মশলার জন্য শুকনো লঙ্কা, এলাচ, ধনে পাতা, তেজপাতা, মৌরি, লং সব কিছু নিয়েছি। শুকনো খোলায় ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। খুব সুন্দরভাবে যখন ভাজা হয়ে গেছে তখন আমি এক পাশে একটি থালায় ঢেলে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। পরবর্তীতে আমি গুঁড়ো করে নেব। এখানে আমি গ্যাসে আবারও কড়াই চাপিয়ে দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। এখানে ফোড়নে দিয়ে দিলাম দুটো এলাচ, 5 ফোড়ন ও গ্রেট করা আদা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। বিকেলে কিছু খেতে মন চাইলে এই রেসিপিটি ঝটপট বানিয়ে নিতে পারেন, এতটাই মজার হয়, একটা খেয়ে মন ভরবে না। এই রেসিপিটি করার জন্য খুব সুন্দরভাবে মশলা নাড়াচাড়া করে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচ একটু কম রাখতে হবে, কম রেখে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যেহেতু এই রান্নাটা করার সময় আমি জল ব্যবহার করব না, তাই গ্যাসের আঁচ কম রেখে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আগে থেকে কেটে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম ঝালের জন্য দুটো লঙ্কা, স্বাদ মতো লবণ, এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো ও জিরার গুঁড়ো দিয়ে ভালোভাবে আলুর সঙ্গে বাঁধাকপি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে সেদ্ধ হয়ে যাবে। এখানে কিছুক্ষণ ঢেকে রাখলেও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন অনেকটাই বাঁধাকপি কমে গেছে। এখন আগে থেকে যে আমি ভাজা মশলা করে রেখেছিলাম সেটা গুঁড়ো করে রেখেছি, ওখান থেকে কিছুটা মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভাজা বাদাম ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখন আমি নামিয়ে ঢেলে নেব ঠান্ডা করার জন্য। আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। আপনাদের মূল্যবান মতামত। আমরা অনেক রকমভাবে খাবার খেয়ে থাকি, মাঝে মাঝে যদি এরকম রেসিপি তৈরি করে খাওয়া যায় মন্দ কী। এই রেসিপিটি করার জন্য একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য 2 চামচ কর্নফ্লাওয়ার ও 2 চামচ ময়দা, স্বাদ মতো লবণ, আগে থেকে যে মশলাটা গুঁড়ো করে রেখেছি ওখান থেকে কিছুটা মশলা দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা খুব ঘন হবে না, খুব পাতলাও হবে না। সুন্দরভাবে করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এক পাশে রেখে দিলাম।
এখন যে আগে থেকে মিশ্রণটা ঢেলে ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে কিছুক্ষণ মেখে নিচ্ছি চেপে চেপে, ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে আমি বলের শেপ দিয়ে দেবো খুব সুন্দরভাবে। দেখুন হাতে নিয়ে নিচ্ছি। এই বলের শেপ দেওয়ার সময় একটু চাপ দিয়ে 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 দিতে হবে যাতে বলটা খসে না যায়। এইভাবে চাপ দিয়ে দিয়ে আমি সবগুলাকেই একে একে তৈরি করে নেব। সবগুলা করে নিলে সুবিধা হবে। সবগুলো যখন আমার করা হয়ে গেছে তখন এখান থেকে একটা নিয়ে একটা একটা করে নিয়ে যে ব্যাটারে চুবিয়ে নেব। ব্যাটারে চুবিয়ে দেখুন ব্যাটারে চুবিয়ে নিচ্ছি। ব্যাটারে চুবিয়ে এখান থেকে ব্যাটার ঝরিয়ে তুলে নেব, দিয়ে বেড ক্রামে দিয়ে দেবো। বেড ক্রামে দিয়ে বেড ক্রাম ভালোভাবে লাগিয়ে নেব। খুব সুন্দরভাবে বেড ক্রাম লাগিয়ে নিতে হবে। এখানে ডবল কোটিংও করা যায়, আমি ডবল করছি না, একবার করে নিচ্ছি। খুব সুন্দরভাবে চেপে চেপে আমি বেড ক্রাম লাগিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে যখন লাগানো হয়ে যাবে, দেখুন কত সুন্দর হয়েছে। আমি এইভাবে একে একে সবগুলাকেই করে নেব। আবারও একটি দেখিয়ে দিচ্ছি। একই রকম প্রসেসে আমি আবারও ব্যাটারে চুবিয়ে তুলে নিয়ে বেডক্রাম লাগিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক দিয়ে পাশে থাকবেন। এইভাবে আমি সবগুলাকেই করে নেব। এদিকে এক পাশে আমি আবারও গ্যাসে তেল বসিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। দেখুন আমার এদিকে সবগুলাই হয়ে গেছে, ওদিকে তেলও গরম হয়ে গেছে। দেখুন ভাজার আগেই কতটা সুন্দর লাগছে। এখন গরম তেলে একে একে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি অর্ধেকটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ হওয়ার পর আমি উল্টিয়ে দিচ্ছি। এই বলগুলো খেতে এতটাই মজার হয়, এতটাই মুচমুচে ও মুখরোচক হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, আর এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। কাউকে বানিয়ে খাওয়ালে সে বুঝতেই পারবে না এটা কী দিয়ে তৈরি করা হয়েছে। বাকিগুলো একই প্রসেসে আমি আবারও ভেজে তুলে নেব। প্রিয় দর্শক, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আবারও দেখুন নাড়াচাড়া করে দিচ্ছি। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে আবারও লাল লাল করে ভেজে নেব। এগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তবেই এগুলো মচমচে ও মুখরোচক রেসিপি ভালো লাগবে। সবগুলোই আমার ভেজে নেওয়া হয়ে গেছে ও তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এতটাই লোভনীয় হয়েছে আর এতটাই মচমচে হয়েছে, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের একটি দেখিয়েই দিচ্ছি কতটা সুন্দর ও লোভনীয় ও মচমচে হয়েছে। ভালো লাগলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন।